দর্শকের অতি পছন্দের সিরিয়াল কথা। এবার এই কথাতেই আসছে নতুন মোড়। গল্পে কথা আর নেই, অঝরে কাঁদছেন নায়ক এভি ওরফে সাহেব। দর্শকের মন কাড়া জুটি shaheb bhattacharya ও susmita dey. পর্দায় ও পর্দার বাইরে তাদের রসায়ন অসম্ভব সুন্দর, যেন হরিহর আত্মা। যে কোনো অনুষ্ঠানেই দুজন জুটিতে উপস্থিত হয়ে তার আবহ বদলে দেন। তবে পর্দায় কি জ্বলছে? এক ঝটকায় জনপ্রিয় ধারাবাহিক কথার গল্প কি বদলে গেল? কথা এবার রসায়ন তো তাদের অনুরাগীরা ভীষণভাবে মিস করবেন। তবে নতুন প্রোমো প্রকাশ্যে আসতেই সাড়া পড়ে গেছে দর্শক মহলে। পর্দায় সাহেবের কান্না দেখে কেঁদে উঠেছে তার অনুরাগীরাও। নায়কের কান্না এতই বাস্তব ছিল, তবে কি সাহেব গ্লিসারিন ছাড়াই কেঁদেছিলেন? তার উত্তর দেন সরাসরি নায়ক নায়িকা। গলা বসে গিয়েছে সাহেবের। এই প্রসঙ্গে অভিনেতা বলেন, সত্যিকারের কেঁদেছি, সত্যিকারের চিৎকার করেছি, তাই তো গলা ধরে গিয়েছে। সাহেবের কান্না দেখে সেদিন সেটে উপস্থিত বাকিরাও কেঁদে ফেলেছিলেন, বাকি যায়নি সুস্মিতাও। নায়িকা বলেন, নিজের মৃত্যু দৃশ্য দেখতে যে কি খারাপ লাগে, আমিও কেঁদে ফেলেছি। তারপর একটু থেমে আরো বলেন, বাস্তবে কিন্তু সুস্মিতা মরেনি, বহাল তবিয়াতে বেঁচে রয়েছে। তবে জানালেন নতুন চরিত্র আসছে বুলি, যা যাবর জীবন তার। পথে পথে খেলা দেখিয়ে বেড়ায় সে, পরনে তার ঘাগরা, মাথায় একপাশে উঁচু করে চুল বাঁধা, হাত ভর্তি কাঁচের চুড়ি। এরকম সাজে বড় পর্দায় শ্রীদেবী মাধুরী দীক্ষিতকে দেখা গিয়েছে না? এই শুনে উৎফুল্ল কণ্ঠে সুস্মিতা বলেন, একই ধারাবাহিকে আরও একটি চরিত্রে অভিনয়ের সুযোগ থাকে না, আমি সেটা পাচ্ছি। তার উপরে বড় পর্দার নায়িকাদের মতন সাজ, আমার খুবই ভালো লাগছে। ইতিমধ্যেই নতুন চরিত্রে অভিনয় শুরু করে ফেলেছেন তিনি। সুস্মিতা শেষ করতে সাহেব বলেন, আমার অভিনীত চরিত্রেও বদল ঘটেছে। এভি নিজেকে একদম গুটিয়ে নিয়েছে, নেশায় আচ্ছন্ন হয়ে পড়বে। তবে নায়ক নায়িকার প্রেম ছাড়া গল্প অসম্পূর্ণ, তাই এবার নতুনভাবে প্রেমে পড়বে দুই চরিত্র। ইতিমধ্যেই কথার চলে যাওয়া এভির কান্না ছাপ ফেলেছে দর্শক মহলে। অভিনয় করতে গিয়ে চোখ ভিজে গেছে তাদেরও। তাই পর্দায় এই পরিবর্তন দর্শক ভালোভাবে মেনে নেবেন তো? এই উত্তরে সাহেব সুস্মিতা একসাথে বলেন, দর্শক আমাদের ফেলে দিতে পারবে না, এই বিশ্বাস আমাদের আছে। এখন দেখার এই নতুন চরিত্রে ওরা আমাদের আগের মতোই ভালোবাসেন কিনা। আপনাদের কেমন লাগছে এই নতুন লুক জানাবেন আমাদের কমেন্ট সেকশনে।